আরে দাঁড়াও দাঁড়াও, আমাদেরকেও নিয়ে যাও। সব তোমার দোষ, যদি তুমি তাড়াতাড়ি আসতে তাহলে আমরা আর এই জঙ্গলে আটকা পড়তাম না।
সও
না, আমরা তো ঠিক সময় এসেছি, ওরাই আমাদেরকে ছেড়ে চলে গেল।
না
আমরা এখন এই জঙ্গলের মধ্যে কি করে থাকবো?
গেল
এখানে ঘর বাড়ি কিছু নেই, আমরা কোথায় থাকবো? আমার খুব ভয় লাগছে। তুমি কোনো চিন্তা করো না, আমি দেখো তোমার জন্য পাঁচ মিনিটেই ঘর বানিয়ে দিচ্ছি।
ছি
বন্ধুরা, আমাদেরকে জঙ্গলে ফেলেই তারা চলে গিয়েছে, কিন্তু আজ আমরা কিভাবে থাকবো সেটার তো একটা ব্যবস্থা করতে হবে।
ছে
আর আমার স্ত্রীও খুব জঙ্গল দেখে ভয় পাচ্ছে।
হবে
এই পড়ে থাকা বোতলগুলোকে এক এক করে সাজিয়ে নিয়ে এর চারপাশটা ঘিরে নিচ্ছি।
ছে এ ছি
এই তো আমার চারিদিকে বোতলগুলো সাজানো হয়ে গেছে। এরপরে এই ফুলগুলোকে তুলে নিয়ে গিয়ে চারিদিকে বোতলের মধ্যে ফুলগুলো দিয়ে দিই, তাহলে দেখতে সুন্দর লাগবে।
চার তাই এই
এবারে মুক্ত দিয়ে আমার স্ত্রীর জন্য একটা সুন্দর মালা বানাই। এই কাঠটা দিয়ে এখন সুন্দর একটা টেবিল বানাই।
নাই নাই তো
থাকার তো একটা জায়গা করে নিলাম, কিন্তু খাওয়ারও তো একটা ব্যবস্থা করতে হবে। তার জন্য এটা দিয়ে একটা ফাঁদ তৈরি করলাম। এই তো কাঁকড়া ধরা পড়েছে।
এম
এখন এই কাঁকড়া দিয়ে এখন আমি তন্দুরি বানাবো। এই তো এটাও রেডি হয়ে গিয়েছে।
এই ছে এ
তারপরে বাঁশগুলো দিয়ে আমরা গ্লাস বানিয়ে এটা করেই আমরা পানি খাবো। আমার স্ত্রী কি আমার বানানো বাড়িটি পছন্দ করবে সেটিকে দেখার আগে তোমরা যদি টাকার চেয়ে মাকে বেশি ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
এ কো
এই যে দেখো তোমার জন্য কি করেছি, তোমার কি পছন্দ হয়েছে?
এই ছি ওয়াও।
অনেক সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ।